কিন্তু একটা মানুষকে যখন খুন করা হয়, তাও কি হুজুর আল্লাহর হুকুমেই করা হয়? আর এটা ইসলামের দৃষ্টিতে কিভাবে দেখা হয়? আর যে খুন করে তাকে কেন খুনি বলা হয় হুজুর?
ধন্যবাদ। খুব জটিল প্রশ্ন, তাত্ত্বিক প্রশ্ন, এটা আধ্যাত্মিক প্রশ্ন। প্রশ্ন খুব জটিল, এটার এক জায়গায় গেলে ভাবা যাবে না, ওইখান থেকে ভাবনা বন্ধ করে দিবে, তাহলে ইমান থাকবে। সেটা হলো এই যে আল্লাহ তাআলা মানুষকে ইচ্ছা শক্তি নামে উইজডম, যেটা ইচ্ছা শক্তি, এটা আল্লাহ তাআলা মানুষের কন্ট্রোলে দিয়েছেন, মানুষের নিয়ন্ত্রণে ছেড়ে দিয়েছেন। ইচ্ছা শক্তির মালিক আল্লাহ, আপনারও মালিক আল্লাহ, কিন্তু ইচ্ছা শক্তিটাকে আল্লাহ তাআলা লিকুল্লি ইবাদানা ফালিয়াতুন ইখতিয়ারিয়াতুন, এই আকায়েদের কিতাবে আছে যে আকায়েদে নাসাফিতে যে ইচ্ছা শক্তিটাকে আল্লাহ মানুষের নিয়ন্ত্রণে ছেড়ে দিয়েছেন। ইচ্ছা করলে মানুষ নামাজ পড়বে, ইচ্ছা করলে পড়বে না, ইচ্ছা করলে রোজা রাখবে, ইচ্ছা করলে রাখবে না, ইচ্ছা করলে কেউ কাউকে ভালোবাসবে, ইচ্ছা করলে কেউ কাউকে মারবে। এই যে একটা ইচ্ছা শক্তি, এটা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। ইচ্ছা শক্তির নিয়ন্ত্রণ মানুষ ব্যবহার করতে পারবে, নিয়ন্ত্রণ মানুষের কাছে, তবে এর বিচার আছে, জবাবদিহিতা, জবাবদিহিতার বেলায় খাতির নেই। কিন্তু ইচ্ছা আল্লাহ মানুষকে দিয়েছেন, এ মানুষ ছাড়া অন্য কারো ইচ্ছা শক্তি নাই, কোনো মাখলুকের নাই। গরুর ইচ্ছা শক্তি নাই, গরু যদি সকালবেলা বলে না আমি হালে যাব না, তা হবে? সূর্য যদি বলে আমি আলো দেব না, হবে? দরিয়া যদি বলে আমি প্রবাহিত হব না, হবে? হবে না। গাছ যদি বলে আমি ফল দেব না, হবে? হবে না। সুতরাং ইচ্ছা শক্তি কারণ নাই, একমাত্র ইচ্ছা শক্তি মানুষের আল্লাহ দিয়েছে। এখন ইচ্ছা শক্তি ব্যবহার করে মানুষ ভালো কাজ করতে পারে, ইচ্ছা শক্তি ব্যবহার করে মানুষ মন্দ কাজ করতে পারে, জবাবদিহিতা হলো পরে। সুতরাং মানুষ যখন ভালো কাজ করার ইচ্ছা শক্তি পোষণ করে, তখন আল্লাহ তাআলা বলেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, তখন তাকে ভালো কাজ করার ক্ষেত্রে আমি সহযোগিতা করে, আমি সাহায্য করি। মানুষ যখন মন্দ কাজ করবার ইচ্ছা করে, শয়তান তাকে হেল্প করে, শয়তান হেল্প করতে করতে মন্দ কাজ পর্যন্ত নিয়ে যায়। মন্দ কাজটা যখন করেই ফেলে, কাজ ঘটে যাবে, বাট লোকটাকে মন্দ কাজ করলো, লোকটাকে খুন করলো, হয়ে যাবে, লোকটা মারা যাবে, তার জীবনও নিয়ে যাবে, ওই পর্যন্তই তার হায়াত ছিল, কিন্তু কার দ্বারা মারা যাবে, সে মুজরিম হবে, সে অভিযুক্ত হবে, এটা ভিন্ন প্রশ্ন, কিন্তু মারা যাবে সে সেভাবেই। তো সেখানে গিয়ে সে মারা গেল, মরেও যাবে, তার জীবন আজরাইল নিয়ে যাবে, কিন্তু যে লোকটি মারলো ইচ্ছা শক্তি ব্যবহার করে খুনি, তার বিচার অবশ্যই হবে, সে বিচার থেকে মাপ পাবে না, তার বিচার হবে। কিন্তু ইচ্ছা শক্তি আল্লাহ দিয়েছেন, সেই জন্য মানুষ ভালো কাজও করতে পারে, মন্দ কাজও করতে পারে। আর মানুষ আশরাফুল মখলুকাত হিসেবে পৃথিবীর সমগ্র মখলুকাতের শ্রেষ্ঠ মানুষ, সেই জন্য আল্লাহ তাআলা মানুষকে ইচ্ছা শক্তি দিয়েছেন, অন্য কাউকে দেন নাই। আরেকটি ফোনে কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি আবির বলছি খুলনা থেকে।
হ্যাঁ।